পারে যে চীন আমাদের ইন্ডিয়া সরকারকে একটু ভয় দেখাচ্ছে, ভাইরাস অতটা মানে প্রভাব ফেলতে পারবে না।
আমাদের পক্ষে যতটা ক্ষতিকারক, এটা বিশ্বের অন্যান্য রাজ্যের দেশের পক্ষেও ক্ষতিকারক।
ভয় তো আতঙ্ক অবশ্যই হবে, কারণ ভাইরাস মানে ভয়।
অতটা চিন্তা করারও কোনো ব্যাপার নেই, যদিও করোনার মতন প্রথমে আমরা সেটাই ভেবেছিলাম, কিন্তু তারপর মারাত্মক আকার ধারণ করেছে।
সম্পূর্ণ একটা পলিটিক্যালি গুজব। আর যদি তা না হয় তাহলে একটা সংক্রমণ তো এই সময় হতেই পারে। এই ঠান্ডা গরম ঠান্ডা গরম এই সংক্রমণটা মারাত্মক বলে কিছু আমার মনে হয় না।
লকডাউন হলে আমরা খাবো কি, গরিব মানুষ?
লকডাউন হলে সেই জিনিসটা খুবই খারাপ হবে, because আমাদের ইকোনমি মানে ইকোনমির উপর, ইন্ডিয়ান ইকোনমির উপর অনেক বড় একটা এফেক্ট পড়েছে। ওটাকে হাইপার করে বলা হচ্ছে, বাট হ্যাঁ একটা ভয়ের আশঙ্কা তো আছে।
Bibidho News-এর এক্সক্লুসিভ সেগমেন্ট সব জনতা, যেখানে জনতাই সব। আমজনতার কথাই যে শেষ কথা, এই কথাকেই মাথায় রেখেই আমরা আমাদের টপিক নিয়ে হাজির হয়েছি সাধারণ মানুষের কাছে। আজকে আমাদের টপিক হচ্ছে HMPV virus. এই ভাইরাসের সংক্রমণ আমাদের প্রতিবেশী রাষ্ট্র চীনে দেখা গেছে এবং ভারতেও দুইজন আক্রান্তের হদিশ পাওয়া গেছে। এখন প্রশ্ন হচ্ছে, করোনাকাল কি আবার ফিরে আসবে? আবারও কি লকডাউনের মতো বিষয়টি দেখা যাবে, নাকি শুধুমাত্র সোশ্যাল মিডিয়া আর সংবাদ মাধ্যমে এসব বিষয়ে মানুষকে ভয় দেখানো হচ্ছে? এ বিষয়ে রাজ্যের মানুষ কি বলছে, চলুন তা শুনে নিই।
হ্যাঁ, আপনারা যে ভাইরাসটার কথা বলছেন, করোনা ভাইরাসটা এসেছিল চীন থেকে, এটাও চীন থেকেই আসছে। কিন্তু এটা এমনও হতে পারে যে চীন আমাদের ইন্ডিয়া সরকারকে একটু ভয় দেখাচ্ছে, কারণ ইন্ডিয়া সরকার অনেক আন্তর্জাতিক বাজারে খুব ফেভারের মধ্যে আছে, যার জন্য চীন হঠাৎ করে না না আমি আপনার সঙ্গে আছি ভাই ভাই, কিন্তু পিছন থেকে আমাদের সবসময় ইন্ডিয়ার প্রতি ওদের সারা জীবন ওই যে যুদ্ধ করে হেরে গেছিল, সেই থেকে ওদের লক্ষ্য আছে ইন্ডিয়াটাকে কিভাবে হ্যাকেল করা যায়। পাকিস্তান, বাংলাদেশ সবাই মিলেই তো চীন সব এক হয়ে ইন্ডিয়ার পিছনে লেগে থাকে। এখন ভাইরাসটার যে কথা বলছে, করোনার ভাইরাসটা অন্যভাবে এসেছিল, আর এই ভাইরাসটা ওরা বলছে চীন যে ইন্ডিয়াতে ভাইরাস আসলে ক্ষতি হবে। আমার তো মনে হয় করোনার আগে এই ভাইরাস অতটা মানে প্রভাব ফেলতে পারবে না, কারণ করোনার থেকে আমাদের ডাক্তাররা সব শিক্ষা নিয়ে নিয়েছে যে ভাইরাস আসার আগে যাতে ওটাকে আটকানো যায় সেই ব্যবস্থা আমাদের ইন্ডিয়ার যারা ডাক্তার, বড় বড় ডাক্তার আছেন, সায়েন্টিস্ট আছেন, তারা রুখবে।
এই যে ভাইরাসটা আসছে, এটা করোনারই মতন কিছুটা। এই চীন থেকে এই ভাইরাসটা আসছে, ঠিক আছে। এবারে যে আস্তে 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 এরকম করোনার মতনই সিচুয়েশন হয়ে যাচ্ছে, কিন্তু কাজটাও বজায় রাখতে হবে এবং মানুষকে সেই ঠিকঠাকভাবে চলতে হবে এবং প্রয়োজন মতনভাবে মাস্ক পরতে হবে। আমরা আগে যেমন স্যানিটাইজার ইউজ করতাম, তেমন স্যানিটাইজার ইউজ করতে হবে।
এবং সবকিছু বজায় রেখে চললেই আমার মতে মনে হচ্ছে ভালো হয়।
আপনার কি মনে হচ্ছে যে চীনের করোনার মতো সিচুয়েশন হচ্ছে, তাহলে কি লকডাউন কি আবার করতে পারে?
লকডাউন তো একবারে লকডাউন করে দেওয়াটা তো ঠিক হবে না। লকডাউনটা করলে হচ্ছে মানুষের হচ্ছে এই যে আপনার যে কাজ করছে, যে জিডিপি একটা কমে যাওয়ার একটা সম্ভাবনাটা অনেকটাই বেশি। তাই জন্য লকডাউনটা না করাই ভালো এবং কাজটা যেন চলুক, আস্তে আস্তে যে কাজটা চলবে এতেই সব মানুষের ভালো হবে।
করোনার সময় চীন তো আমাদের জানায়নি যে তাদের দেশে এত ভয়াবহতা ধারণ করছে। এখনো দেখা যাচ্ছে যে চীনের হাসপাতালগুলো ভর্তি, তো ওরা এখনো সঠিক কোনো রকম কোনো ইনফরমেশন দিচ্ছে না। তাই এদিক থেকে কতটা ভয় আরো মানে কতটা সতর্ক থাকা উচিত?
ঘটনাটা হচ্ছে চীনের দিকে যদি আপনি জানেন, চীনের এটা প্রথম ব্যাপার নয়। চীনে বরাবরই চীন কি হয় না হয় সাধারণ বিশ্বের লোকেরা জানতে পারে না। চীনে কোনো রকম মিডিয়া, সাধারণ মিডিয়া যেমন গুগল বা অন্যান্য টুইটার এসব ইউজ করে না। চীন সম্পূর্ণভাবে সংবাদপত্র বর্জিত এবং ওরা কি করে না করে সেটা ওরাই একমাত্র জানে। সুতরাং আমাদের তো সতর্ক থাকা উচিতই যে এই ব্যাপারে কতটা কি হতে পারে। তবে মনে হয় আমাদের যে গতবার যে অসুবিধাটা হয়েছিল, যে ব্যাপারটা কিরকম ভাবে কি হয় সেটাই আমরা জানতাম না, সেই তুলনায় আমরা সচেতন। যেমন সেই সময় প্রথম অসুবিধা ছিল মাস্ক কি সেই সম্পর্কে আমাদের ধারণা ছিল না, সোশ্যাল ডিস্টেন্স কি সেই সম্পর্কে ধারণা ছিল না, বা কি করে কোয়ারেন্টাইন হয় এগুলো ধারণা ছিল না। তার জন্য একটা যে হ্যাপাজার্ডলি পরিস্থিতি হয়েছিল, সেই তুলনায় এখন আমাদের মেডিকেল ব্যবস্থা অনেক উন্নত হয়েছে। চীন এরকম করবে এটা স্বাভাবিক, এটা আমাদের পক্ষে যতটা ক্ষতিকারক, এটা বিশ্বের অন্যান্য রাজ্যের দেশের পক্ষেও ক্ষতিকারক। কারণ ভারতবর্ষ থেকে যত লোক চায়নায় যায় তার তুলনায় ইউরোপ বা ইউএস এই সমস্ত রাজ্যের লোকেরা বেশি যায়।
আচ্ছা, আমাদের রাজ্যে আপনার কি মনে হয় কি কি সতর্কতা গ্রহণ করা উচিত? আমাদের রাজ্য সরকারের কাছে আপনি কি আশা করছেন?
রাজ্য সরকারের কাছে সতর্কতা ইমিডিয়েট লক্ষ্য পর্যবেক্ষণ করা উচিত। তড়িঘড়ি কেন্দ্রীয় সরকার যে নীতি দিচ্ছে হেলথে সেই সম্পর্কেই ব্যবস্থা নেওয়া উচিত। কারণ হঠাৎ কোনো ব্যবস্থা নিলে পর তার একটা দুরুপয়োগ হতে পারে। গতবার দেখেছি করোনার নামে অনেকে প্রচুর পরিমাণে লুট করেছে, বাজারে একটা চাহিদা সৃষ্টি করবে খাবার, হঠাৎ বলবে যে বাজার দিয়ে চলে যাচ্ছে সব জিনিসপত্রের দাম বাড়িয়ে দেবে, অনেকে বলবে যে তোমরা খাবার স্টক করো, এটা কালোবাজারি শুরু হবে। তো এরকম ভাবে না করে ধীরে ধীরে সমস্ত ব্যবস্থার পরিস্থিতি করে আগে উঠে দাঁড়ানো।
সিচুয়েশন হবে,
সিচুয়েশন হতেও পারে, যদি ছড়িয়ে যায় হতেও পারে।
চীনের হাসপাতালগুলোতে দেখা যাচ্ছে যে ভর্তি হয়ে গেছে, কিন্তু মানে হু বলছে যে সতর্ক, এত ভয় পাওয়ার কিছু নেই, নর্মাল বিষয়।
হ্যাঁ,
কি মনে হচ্ছে, কতটা ভয় কাজ করে?
ভয় তো আতঙ্ক অবশ্যই হবে, কারণ ভাইরাস মানে ভয়। আর আমি পেয়ে পড়ি যেহেতু, আর পেয়ে পড়েছি দু জায়গায়, মানে ব্যাঙ্গালোর হসপিটাল দুটো শিশু ভর্তি ছিল, তারা কয়েকদিন রিলিজ হয়ে গেছে, তারা তারা ছাড় পেয়েছে। হলেও একটা প্যান্ডামিক বিষয় তো ক্ষতিকর হয়।
তার জন্য সতর্কতা দরকার।
সে ব্যাপারে না, যতক্ষণ না আমাদের হু থেকে এবং কোনো আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কোনো কিছু একটা গাইডলাইন দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত তো আমরা এই ব্যাপারে অনুগত হতে পারবো না।
কিন্তু সোশ্যাল মিডিয়াতে তো একটা হইচই পড়ে গেছে HMPV virus.
Social মিডিয়াতে হইচই পড়েছে, এটা তো স্বাভাবিক পড়াটা, কেন যারা সোশ্যাল মিডিয়া দেখে তাদের মধ্যে তো একটা ইন্টারেস্টিং টপিক এটা বলতে পারে। কিন্তু যতদূর আমি যতটুকুনি জানি আমার নলেজ হিসাবে, আমি মনে হয় ডক্টরদের মানে আমি কথাও শুনলাম, তারা তো বলছে যে অতটা চিন্তা করারও কোনো ব্যাপার নেই। যদিও করোনার মতন প্রথমে আমরা সেটাই ভেবেছিলাম, কিন্তু তারপর মারাত্মক আকার ধারণ করেছে, একটু সাবধানে থাকা।
বলছি, শুনছি যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন নিউজ পেপারে যে HMPV বলে একটা ভাইরাস রিলিজ হয়েছে চীন থেকে। তো যতটুকু আমার ধারণা, এই বয়সে যতটুকু আমি মানে করোনা পিরিয়ড পর থেকে যতটুকু আমার ধারণা, যে মনে হচ্ছে এটা সম্পূর্ণ একটা পলিটিক্যালি গুজব। আর যদি তা না হয় তাহলে একটা সংক্রমণ তো এই সময় হতেই পারে। এই ঠান্ডা গরম ঠান্ডা গরম এই সংক্রমণটা মারাত্মক বলে কিছু আমার মনে হয় না। তো এই জায়গায় দাঁড়িয়ে সবাইকে আমি অনুরোধ করবো যাতে কেউ প্যানিকটা না নেন, কেন প্যানিক মানুষকে অনেক বিপদগ্রস্ত করে ফেলে। তো আলটিমেটলি ওভারঅল সব ঠিকই আছে, সেরকম কোনো মেডিকেল অর্গানাইজেশন থেকে খারাপ কোনো রিপোর্ট আমাদের কাছে এখনো আসেনি বা আমরা পাইনি সাধারণ মানুষ হিসাবে। Thank you.
আপনার কি মনে হয় যে মানুষ যে প্যানিক করছে, তো এর পিছনে কি সোশ্যাল মিডিয়া অনেকটা দায়ী?
মানুষ যে প্যানিকে ভুগছে তার জন্য সোশ্যাল মিডিয়া অবশ্যই অনেকটাই দায়ী। তো
কেউ কেউ আবার বলছে যে লকডাউনের পিরিয়ডটা আবার ঘুরে আসতে পারে।
না না, এটা মানুষ বললাম না, সে মানুষের মধ্যে একটা প্যানিক সৃষ্টি হয়ে, যেহেতু মানুষ তো কোনোদিন স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে মানুষ কোনোদিন করোনা বা লকডাউন এই সমস্ত কোনো দেখেনি, যেটা দেখে নিয়েছে সেই প্যানিকটাই মানুষের মধ্যে একের পর একভাবে কাজ করছে। তো ওভারঅল আমি একটা কথাই বলবো, যাতে প্যানিক থেকে একটু দূরে আসা যায় এবং স্বাভাবিকভাবে একটু ডিস্টেন্স মেনটেন করা বা মাস্ক বা স্যানিটাইজার ইউজ করা, এটা তো মানুষের সেলফ মানে নিজেকে আত্মরক্ষার জন্য বা নিজেকে একটু ভালোভাবে থাকার জন্য সেটুকু করলেই যথেষ্ট। ঠিক আছে, সর্বশেষ একটা কথাই বলি, প্যানিক থেকে একটু দূরে আসার জন্য।
এর মতন যে করোনাতে যেমন লকডাউন পড়ে গেছিল, এইটাতেও কি ভাবছেন কি এরকম যদি হয় তাহলে কি হবে আপনাদের মতো ব্যবসায়ীদের?
মানে করোনা টাইপে যদি হয় তাহলে তো ব্যবসায়ীদের অনেক লস, আর জনসাধারণের জন্য যদি ওইটা করতে হয় তাহলে অ্যাকশন নিতেই হবে, কিছু করার মতন নেই।
অ্যাকশনটা কারা নেবে? আপনি কার থেকে আশা করছেন?
রাজনৈতিক পার্টি নেবে আর কি, আমরা কি কি হ্যাঁ, যদি সেরকম হয় তাহলে অ্যাকশন নিতেই হবে জনসাধারণের জন্য তো।
আমাদের সরকারের থেকে আপনি আশা করছেন, তাই তো? কিন্তু আমরা চীনে যেমন ভয়াবহ পরিস্থিতি পৌঁছে গেছে, এইটাতে
না, আশা করি এখানে সেরকম হবে না।
কেন এটা তো পুরনো ধরনের ইয়ে, তো এটা হলো পুরনো ধরনের ভাইরাস, এটা নতুন কিছু ভাইরাস নয়, তার তো অনেক কিছু ইয়ে আছে বিকল্প।
HMPV যে ভাইরাসটা আসছে সেটার জন্য মানে আপনাদের এই ব্যবসার উপরেও তো অনেক প্রভাব পড়তে পারে, আবার লকডাউন পড়ে যেতে পারে, সেটা নিয়ে আপনাদের মধ্যে
লকডাউন হলে আমরা খাবো কি? গরিব মানুষ কি খাবো? শুয়ে মরে যাবো তো।
তো আপনাদের কি উচিত, কি মনে হচ্ছে যে সরকারকে কি কি ব্যবস্থা নিতে হবে, কি কি ব্যবস্থা নেওয়া উচিত সরকারের? আমাদের সরকারের থেকে কি আশা করছেন আপনারা?
কি আশা আর করবো, আর আমরা কিভাবে বাঁচতে চাই বাচ্চা কাচ্চা নিয়ে সেই ব্যবস্থাটা চাই, কি করবো, এটাই তো।
আমার মতে লকডাউন হলে সেই জিনিসটা খুবই খারাপ হবে, because আমাদের ইকোনমি মানে ইকোনমির ওপর, ইন্ডিয়ান ইকোনমির ওপর অনেক বড় একটা এফেক্ট পড়েছে যখন লকডাউন ছিল। তো আমি তো একদমই চাই না যে লকডাউন হোক, এবং যাতে না হয় তার জন্য সমস্ত প্রিকশনস আগে থেকে নিলেই সব থেকে ভালো হবে। তো আমরা আগে থেকে প্রোটেক্টেড থাকতে পারবো, তো এটাই আমার মতামত।
কোথাও না কোথাও কি মনে হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে এসব বেশি গুজব ছড়াচ্ছে?
না, গুজব হয়তো ওটাকে হাইপার করে বলা হচ্ছে, বাট হ্যাঁ একটা ভয়ের আশঙ্কা তো আছে।
আপনারা শুনলেন মানুষের কি মতামত এবং মানুষের যে বিশ্বাস যে HMPV virus ও করোনার মতো মহামারী রূপ ধারণ করবে না, কারণ মানুষ তো দায়ী করছেন সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়াকে যে তারা এইভাবে কেন গুজব রটাচ্ছে। আপনাদের কি মতামত সেটা আমাদেরকে জানান এই কমেন্ট সেকশনে।